সামান্য ঝগড়াকে কেন্দ্র করে বিচার করে মায়ের কাছ থেকে সন্তানকে আলাদা করে দেয়। ওই রকমের বিচারক আমাদের সমাজে আসেনি না নাই? আর একটু জোরে বলেন, আসেনি না নাই? খোঁজ খবর নিয়ে দেখবেন, যেই বিচারক সন্তানকে মায়ের কাছ থেকে আলাদা করে দেয়, ওই বিচারক হয়তো সুদখোর, না হয় সে ঘুষখোর। আর ওই সমস্ত মানুষদেরকে বিচারক হিসেবে আমরাই তাদেরকে নিযুক্ত করি, ঠিক কিনা বেঠিক বলেন? আমরা তাদেরকে বিচারক হিসেবে নিযুক্ত করি, কারণ সুদখোরেরা সুদ খাইতে খাইতে এলাকার মহাজন হয়ে যায়। আমরা শুধু তাকাই তাদের টাকা পয়সার দিকে, তাদের টাকা পয়সার দিকে তাকাইয়া সুদখোরদেরকে, ঘুষখোরদেরকে আজকে আমরা বিচারের মঞ্চের মধ্যে বসাইয়া দেই। ওই জন্য ওই সুদখোরের বাচ্চারা, ঘুষখোরের বাচ্চারা বিচার করতে গিয়ে সন্তানের কাছ থেকে মা বাবাকে আলাদা করে দেয়। ওই ধরনের সুদখোরের কাছ থেকে বাঁচার জন্য কিছু নিয়ম কানুন আপনাদেরকে আমি বলে দেই। আপনাদের এলাকায় জানি না সুদখোর আসেনি না নাই, সব গ্রামেই একজন দুইজন থাকে। যদি কোনো সুদখোর আপনাদের গ্রামের মধ্যে থাকে, ভালো করে খান কারা শুনে করে শুনেন, যদি কোনো সুদখোর আপনাদের সামনে থাকে, ওই ব্যক্তিকে আপনারা সম্মান দিবেন না, কারণ ওই ব্যক্তি সম্মানী না। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুদখোর ওই ব্যক্তি হলো সমাজের সবচেয়ে নিকৃষ্ট। যারা সুদখোর ওই ব্যক্তি কি সমাজের সবচেয়ে নিকৃষ্ট? কিভাবে নিকৃষ্ট? প্রমাণ প্রমাণ চান? আমি আপনাদেরকে একটু প্রমাণ দিই। প্রমাণ দিই। যারা সুদখোর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সুদ খায় ওই ব্যক্তি নিজের আপন মায়ের সঙ্গে জিনা করে। নাউজুবিল্লাহ বলেন। সম্মানিত মুসলমান ভাইয়েরা, পৃথিবীর যে কোনো প্রান্তে যদি কোনো পুরুষ কোনো মহিলাকে দর্শন করে, যেই ব্যক্তি মহিলাকে দর্শন করেছে আমরা ওই ব্যক্তিকে খারাপ নজরে দেখি, ঠিক কিনা বেঠিক? তাহলে ওই ব্যক্তি যদি নিজের মায়ের সঙ্গে জিনা করে, তাহলে আপনারা কি ওই ব্যক্তিকে ঘৃণা করবেন নাকি সম্মান দিবেন? দিবেন অবশ্যই আপনারা ওই ব্যক্তিকে ঘৃণা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি সুদ খায় ওই ব্যক্তি তার আপন মায়ের সঙ্গে জিনা করার মতো গুনাহগার। নাউজুবিল্লাহ। তাহলে যেই ব্যক্তি নিজের আপন মায়ের সঙ্গে জিনাহের কাজ করে, ওই ব্যক্তিকে আপনি সম্মান দিয়া বিচারের মতো একটা মঞ্চের মধ্যে তাকে বসাইয়া দিলেন। আমাদেরও দোষ আছে। আজকে আমরা সম্মান দিয়ে তাদেরকে মহাজন বানাইয়া দিই। আজকের পর থেকে আপনারা কোনো সুদখোরকে সম্মান দিবেন না। দিবেন না।
সুদখোরের যদি কোনো ছেলে সন্তান থাকে, তার কাছে আপনার মেয়ে সন্তানকে বিবাহ দিবেন না, কারণ আপনার মেয়েকে বিবাহ দিলে আপনার মেয়েও ওই হারাম উপার্জনের টাকাগুলো খাইবে। ওই সুদখোরের মেয়ে যদি থাকে আপনার ছেলের জন্য বিবাহ করিয়ে আনবেন না। আর যদি মনে করেন তার সঙ্গে আত্মীয়তা করলে তাকে বুঝিয়ে শুনিয়ে ওই কাজ থেকে আপনি আপনি তাকে ইসলামের রাস্তায় আনতে পারবেন, তাহলে কোনো বাধা নাই। আর যদি মনে করেন ওই ব্যক্তিকে ইসলামের পথে আনা যাবে না, তাহলে তার মেয়েকেও বিবাহ করিয়ে আপনার সন্তানের জন্য আনবেন না, তার সঙ্গে চলাফেরা করা বাদ দিয়ে দিবেন। দিয়ে দিবেন ওই ব্যক্তি যদি বাড়িতে কোনো অনুষ্ঠান করে, আপনারা তার দাওয়াতের মধ্যে যাইবেন না, আবার আপনাদের কোন অনুষ্ঠানের মধ্যে তাকে সম্মান দিয়ে দাওয়াত করবেন না করবেন না তাহলে দেখবেন সুদখোর মনে মনে অনুভব করবে এলাকার মানুষ মনে হয় আমাকে ঘৃণার নজরে দেখে। আর যদি আপনি তাকে সম্মান দিয়া বিচারক বানাইয়া দেন, দাওয়াতের মধ্যে তাকে আগে বাগে দেন, মাহফিলের মধ্যে সুদখোরকে যদি আপনি চেয়ারের মধ্যে বসাইয়া দেন, তাহলে ওই ব্যক্তিরা আরো নিজেকে সম্মানিত মনে করবে। অনেক এলাকায় মানুষ কিছু টাকা পয়সার জন্য সুদখোরকে মাহফিলের স্টেজের মধ্যে এনে বসিয়ে দেয়, নাউজুবিল্লাহ। সম্মানিত মুসলমান ভাইয়েরা, ওই ধরনের কাজ থেকে আপনারা বিরত থাকবেন। আর যারা সুদখোর আছেন, হয়তো বা এই এলাকার মধ্যে নাই, অন্য অন্য এলাকায় থাকতে পারে। আমার মাইকের আওয়াজ যদি তাদের কানের মধ্যে যায়, আপনাদের কাছে অনুরোধ ভাই, আল্লাহর ওয়াস্তে আপনারা ওই কাজগুলো ছেড়ে দেন। কারণ সুদ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, আর সুদের যে অতিরিক্ত টাকা পয়সাটা আপনারা গ্রহণ করেন, ওই টাকাগুলো আপনারা অতিরিক্তটা আপনারা ছেড়ে দেন ছেড়ে দেন। আয়াতের শেষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন কুনতুম মুমিনিন, যদি আপনারা মুমিন বান্দা হয়ে থাকেন। মুমিন হইলে সুদের বাকি অংশগুলো যে অতিরিক্ত টাকাটা গ্রহণ করেন, অতিরিক্ত টাকাটা গ্রহণ করা থেকে বিরত থাকার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলে দিলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আমি ব্যবসাকে করেছি হালাল আর সুদকে করেছি হারাম। হারাম। ওই জন্য যেই সমস্ত ভাইয়েরা সুদের সঙ্গে জড়িত আছেন, আপনাদের কাছে অনুরোধ করে বলি, আপনারা ব্যবসা করেন, সুদ ছেড়ে দেন। যদি আপনারা সুদ না ছাড়েন তাহলে কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসের বর্ণনা থেকে পাওয়া যায়, যারা সুদখোর কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যখন বিচার হবে, বিচার দিনে তাদের জিহ্বাটা কুকুরের জিহ্বার মতো ঝুলে পড়বে, নাউজুবিল্লাহ। তাদেরকে দেখলেই মানুষ বুঝতে পারবে ওই ব্যক্তিটা মনে হয় দুনিয়ার মধ্যে সুদখোর ছিল, নাউজুবিল্লাহ। ওই ব্যক্তির জন্য কোন ধরনের শাস্তি আপনারা জানেন? জানেন ওই সুদখোর ব্যক্তিকে রক্তের নদীর মধ্যে ফেলে দেওয়া হবে, নাউজুবিল্লাহ। রক্তের নদীর মধ্যে ওই ব্যক্তিটা সাঁতার কাটতে থাকবে, সাঁতার কাটতে কাটতে ওই ব্যক্তিটা যখন কিনারের মধ্যে যাইবে উঠার জন্য, তখন তাকে পাথর নিক্ষেপ করা হবে। যতবার চেষ্টা করবে পাড়ের মধ্যে ওঠার জন্য, ততবার তাকে পাথর নিক্ষেপ করবে। ওই ব্যক্তি রক্তের নদী থেকে সাঁতরাইয়া পাড়ের মধ্যে উঠতে পারবে না, নাউজুবিল্লাহ। ওই জন্য যদি কোনো মানুষ সুদের সঙ্গে জড়িত থাকেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ব্যবসা করেন নতুবা অন্য কোনো কাজ করেন, সুদ ছেড়ে দেন। শুধু সুদখোর নয়, সুদ দিতে গেলে তারা কি করে, এলাকার দুইজন মানুষকে, সম্মানী দুইজন মানুষকে সাক্ষী বানাইয়া দেয়, ঠিক কিনা বেঠিক? যারা সুদ খায় আর যারা সাক্ষী হয়, সুদের সাক্ষী, তাদের গুনাহগুলো সমান। সমান। যারা সুদ খায়, সুদ সুদ যারা যাদেরকে দেয়, যারা নিতেছে তারাও গুনাহগার, যেই ব্যক্তি দিতেছে ওই ব্যক্তিও গুনাহগার, যেই ব্যক্তি সুদের সাক্ষী ওই ব্যক্তিও গুনাহগার। ওই জন্য ওইগুলো থেকে বেঁচে থাকতে হবে।